সংরক্ষণ যুব সংস্থা আলমডাঙ্গা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা গতকালকে একটা দুর্ধর্ষ একটা অভিযানের মাধ্যমে আমরা এই পাখিগুলো উদ্ধার করি। প্রাণী ও প্রকৃতির সুরক্ষায় জীব বৈচিত্র্য সংরক্ষণ যুব সংস্থা গোটা চুয়াডাঙ্গা জেলাতেই কাজ করছে আলহামদুলিল্লাহ। এবং আমরা আমাদের হাতে এখন আছে কৃষি অর্থনীতির অন্যতম বন্ধু, পৃথিবীর বৃক্ষ বৃদ্ধিকরণের অন্যতম সহযোগী আমাদের দেশীয় ঘুঘু পাখি, যেগুলা গতকালকে দুজন শিকারী ধরতেছিল আর কি। আমরা আমাদের টিম যে তাকে উদ্ধার করে। তো এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা, সহকারী ভূমি আমাদের স্যার, আরো উপস্থিত আছেন আমাদের সংগঠনের সম্মানিত সভাপতি। তো এই মুহূর্তে আমরা খুব শীঘ্রই এগুলা উন্মুক্ত করে দেবো ইনশাআল্লাহ।
এতগুলো পাখি ধরে।
কি বললাম, আমার কথা ভাষা বুঝেছিস?
কিভাবে পড়ে?
এটা এরকম ভাবে ফাঁদতে হবে।
না, ওইটি তো হুক, এইটি এরকমই থাকে, এর উপর আসি।
ডাকতেছিল আর ডাকছে না কেন?
লাগুক না লাগুক থাকুক। একদিন
আরাফাতের নাম্বার আছে না? হোটেল ভাই, দেন না।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। 1 ঘন্টা আগে দেবে আপনার বুঝতে পারছেন। স্যার, এসে গাড়ি নিয়ে বসে আছে, বাড়া যাবে, আপনার ওইতে অপেক্ষায় আছে।
জবাই করে আপনাদের ঈদের খাওয়া যাবে।
ওই দুটো ডাকলে পাখি চলে আসে।
আসবে, এখনই চলে আসবে।
চলে আসবে।
উড়ে দিবে, হ্যাঁ, আর উড়ে যাবে, এটা দেখবা, সবাই তালি দিবা, হ্যাঁ, তালি দিলে পরে ওরা উড়বে।
এইটাই পাখি। ওরা বারবার স্যার অনুরোধ করেছে, আপনারা সব নিলেন, শুধু এই দুইটা পাখি আমাদের দেন।
যাতে আর আবার ব্যবসা করতে পারে।
ও আচ্ছা, আচ্ছা।
ওই কটা জবাই করে এই দুটো।
হ্যাঁ।
কালকে বিকালে।
একদিন এতগুলো পাখি শিকার করেছে, খুব
এটা করছে 2 দিনে।
গাছ একটা কাজ করতে গেলে আমার জন্য ঝামেলা হইতো, আমি সাপোর্ট দিতে পারি।
ওইটা মেন কথা।
দ্রুত করলে আমরা হচ্ছে ওই
তখন মারো, তোর তো কিছু করার নেই।
নাড় নাড় খেলা যাবে, বাহ।
যা আগে গাছে হোক।